টিম ইন্ডিয়া চৌরাশি রানে ইংল্যান্ডের পাঁচ উইকেট ফেলে দিয়েছিল। তারপর হ্যারি ব্রুক আর জেমি স্মিথ অনেক বড় একটা পার্টনারশিপ করে গেল, দুশো একাত্তর রানের পার্টনারশিপ করে নিয়েছে এবং ইংল্যান্ডের স্কোর এখন হয়ে গেছে তিনশো পঞ্চান্ন রান পাঁচ উইকেটে। এবং ভারতের প্লেয়াররা উইকেটই ফেলতে পারছে না, ভারতের বোলাররা অনেকটা মেহনত করছে, তা সত্ত্বেও এই পার্টনারশিপটা ভাঙতে পারছে না। হ্যারি ব্রুক একশো চল্লিশ রানে ব্যাটিং করছে এবং জেমি স্মিথ একশো সাতান্ন রানের ব্যাটিং করছে এবং তাবড়তোড় ক্রিকেট খেলছে এই দুটো প্লেয়ার, তা সত্ত্বেও ভারতের বোলাররা একটাও উইকেট নিতে পারছে না। কি হচ্ছে ভাই, ভারতীয় দল কি পাঁচশো সাতাশি রান করার পরেও কোনো লিড পাবে না বা ভারতীয় দল ম্যাচ জিততে পারবে না? সত্যি আমি ভাই শখ হয়ে গেছি এখন ইংল্যান্ডের ব্যাটিং দেখে। চৌরাশি রানের তাদের পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল এবং সেখান থেকে এত বড় একটা পার্টনারশিপ তারা করে গেল ভাই, সত্যি আমি অবাক হয়ে গেলাম এবং ভয় লাগতে শুরু করে দিয়েছে কি ইংল্যান্ড দল এই ম্যাচটাও না জিতে যায় এবং ভারতীয় দলকে না হারিয়ে দেয়। সত্যি ভাই এই পার্টনারশিপটা ভারতকে হার হালে ভাঙতে হবে। এখন টি ব্রেক হয়ে গেছে, তিনশো পঞ্চান্ন রান অলরেডি করে নিয়েছে ইংল্যান্ড পাঁচ উইকেটে এবং টি শেষ হওয়ার পর অবশ্যই ভারতীয় দলকে উইকেট নিতে হবে এবং এই পার্টনারশিপটা ভাঙতে হবে। এই পার্টনারশিপটা ভেঙে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে টিম ইন্ডিয়ার। নতুন বলও পেয়ে যাবে ভারতীয় দল পাঁচ ওভার পর, পঁচাত্তর ওভার খেলা হলো, পাঁচ ওভার পর নতুন বল পাবে। তো সেখানে ভারতের দলের কাছে চান্স আছে এই পার্টনারশিপটা ভাঙার এবং তারপরেই ইংল্যান্ডকে অল আউট করার। ভারতকে এখন ইংল্যান্ডকে খুব তাড়াতাড়ি অল আউট করতে হবে। ভারতকে মিনিমাম দেড়শো রান মতো লিড নিতে হবে প্রথম ইনিংসে এবং দেড়শো রান যদি ভারত লিড না পায় তাহলে কিন্তু হারার চান্স বেড়ে যেতে পারে ভারতীয় দলের। তো ভারতকে এখান থেকে অবশ্যই কামব্যাক করতে হবে এবং এত বড় যে একটা পার্টনারশিপ তৈরি হয়ে গেছে এই পার্টনারশিপটাকে হার হালে ভাঙতে হবে ভাই। দুশো একাত্তর রানের পার্টনারশিপ হয়ে গেছে, তোমরা ভাবতে পারছো কি ক্রিকেট খেললো হ্যারি ব্রুক আর জেমি স্মিথ, দুজনই সেঞ্চুরি করে ফেলেছে, একজন দেড়শো পার করে নিয়েছে এবং একজন দশ রানে পিছিয়ে আছে দেড়শো করতে। তো তোমরা ভাবতে পারছো এই পার্টনারশিপটা ইংল্যান্ডের জন্য অনেক ইম্পর্টেন্ট, ভারতীয় দলের জন্য একদম সরদর্দ এই পার্টনারশিপটা। এবং ভারতের বোলাররাও আজকে খুবই খারাপ বল করলো, আমি বলবো খাস করে প্রসিদ্ধ কৃষ্ণা খুবই খারাপ বল করেছে আমি যা দেখলাম। ভারতের দুটো স্পিনারও ভালো বল করতে পারলো না, তো তাদের কাছ থেকে এটা আমরা আশা করিনি কি তারা হয়তো উইকেট নেবে এবং ভারতকে উইকেট নিয়ে ম্যাচ জেতাবে, কিন্তু তারা উইকেট নিতে পারছে না। দুশো একাত্তর রানের পার্টনারশিপ অলরেডি ইংল্যান্ড করে নিয়েছে। তো এই পার্টনারশিপটা হার হালে টিম ইন্ডিয়াকে টি ব্রেকের পর ভাঙতে হবে ভাই।